এই জিকিরকে বলা হয় আফজালুজ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় এই জিকির যদি জবানে জারি থাকে, শুধুমাত্র জবানে জিকির জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। সেই জিকির করতে শরম লাগতেছে, জোরে বলতে কষ্ট হচ্ছে, তাহলে জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাইক হলো ভাই, কথা শুনতে, এটা পিছন দিকে দেওয়া লাগবে, এটা ঠিক থাকবে, এটা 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 বাজে, দাড়ির সাথে বাজে। আপনি লাগাতে পারেন, এই জায়গাত লাগাবেন, এর মাইকের উপরে দিছে লা ইলাহা ইল্লাল্লাহ। মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কত গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বলরে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিয়ার ধানগড়া মরহুম ফজলুল হক মোল্লা হাফিজিয়া মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম রজনীতে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল করিম। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব নূর কাইয়ুম সবুজ, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, এ জাতির শ্রেষ্ঠ সন্তান আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা। যে সমস্ত আলেম ওলামা আপনাদের মাঝে মাঝে বসে আছেন, মঞ্চে আছেন, মাইকের সাউন্ড এত জোরে দেওয়া লাগবে না, সাউন্ডটা ক্লিয়ার হলে হবে, খালি ভম ভম করলে হবে। তাই আমার গলা মোটা, গলার সাথে সাউন্ড অ্যাডজাস্ট করা লাগবে, বেশি জোরে দিলে ভম ভম করবে, বুঝবার পারবে না। আর আমি ওয়াজের মধ্যে এমন কোনো কঠিন ভাষা কখনোই বলি না যে মানুষের বুঝতে কষ্ট হবে। মাইকের সাউন্ডটা একটু অ্যাকুরেট করেন। আলেম ওলামাদের শুভেচ্ছা জ্ঞাপন করে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। মন চাইলেই এখানে আসা যায় না। মাইকের সাউন্ড আরো চিকন হয়ে গেল, একটু মোটা করে। মন চাইলেই এখানে আসা যায় না, এখানে আসতে গেলে একটা যোগ্যতা লাগে, এই যোগ্যতা সবার হয়নি। আল্লাহ কোরআনে বলেছেন মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এই কাজ বান্দা বান্দি করে না, আল্লাহ করায়। আপনারা বলেন তো, এই কোরআনের মাহফিলে বসাটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজকে আপনারা করলেন না আল্লাহ করালো? যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমার সামনে যাদের কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিতা মা বোনেরা, পর্দার অন্তরে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ কয়েক বছর পরে আমি একবার একবারে হরতালের মধ্যে ছিলাম, এটা তেরো সালে, সেই কঠিন হরতাল। ওই সময় আমাকে এখান থেকে আবু শামা ভাই অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছিল, তারপরে আইছিলাম। আল্লাহ তাআলা অনেক বছর পরে আপনাদের সাথে আমার দেখা হওয়ার তৌফিক দিলেন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই ছোট ছোট বাচ্চারা সামনে বসেছে তো, এরা যদি নর্মালে বাচ্চা হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি সিজার করা হয় তাহলে খুবই সমস্যা। কারণ সিজার করা বাচ্চারা অস্থির হয়, এরা মোবাইল না দেখলে ভাত খায় না, এরা মোবাইল চালু না করলে কান্না থামে না, জোরে কোন ঠিক কিনা? আর এই সকল বাচ্চাদেরকে আপনার সামনে জায়গা দিচ্ছেন। আমার আগে যে আব্দুল হান্নান ওয়াজ করলো, আমি ঘরের থেকে বুঝবারই পারিনি যে কয়টা বাচ্চা ছাড়া মানুষ সামনে আছে, খালি এরকে চিল্লা চিল্লি। এ বাজান একটু তোমরা চিল্লা চিল্লি কম করো। হ্যাঁ, যখন বলা লাগবে তখন আমি বলবো, ওই সময় বলো। বাচ্চাদের স্নেহ করার কথাই তো আল্লাহ রাসূল বলেছেন, স্নেহ করা লাগবে। তো যে কথা বলতেছিলাম, যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আপনারা এই বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দেখছেন, এমন একটা জায়গায় আমাদের বাংলাদেশ যার তিন দিকে হলো ভারত আর একদিকে হলো বঙ্গোপসাগর। পলাবেন কোথায়? পলান লাগবে না? পলাবার পারবেন? তিন দিকে ভারত, একদিকে সাগর। কিছুদিন আগে ভারতের একজন উগ্রপন্থী নেতা হুমকি দিছে যে আমরা ইচ্ছা করলে বাংলাদেশকে পনেরো মিনিটের মধ্যে দখল করতে পারি। চিন্তা করে দেখেন, ভগবানের দলেরা আল্লাহর দলকে হুমকি দেয়। আসলে ভগবানের কোনো অস্তিত্বই নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ভগবানের ভ বাদ দেন, গবানের কোনো অর্থ ডিকশনারি খুঁজে পাবেন না। গবানের গ বাদ দেন, বান মানে বন্যার দুনিয়ার কোনো মানুষ চায় না, বা বাদ দিলে নো মানে নাই। আর ওইটা নিয়ে আমাদের কোন আক্রমণ করবার চায়।
আর আমাদের আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। মুসলমানের আল্লাহর সবকিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। আমাদের আল্লাহ সদা বিরাজমান। জোরে কোন ঠিক কিনা? হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আর আমাদের বিরুদ্ধে লাগে ওরা। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম ওই দিনই যে মালোয়ানের বাচ্চারা ভগবানকে নিয়ে বাংলাদেশে ঢুকে দেখ, আমরা আল্লাহর নাম নিয়ে খুর দিয়া কাটবো আর পোলটা দিব। জোরে কোন ঠিক কিনা? তোদের আর ভগবানের দেশে যাওয়া লাগবে না, আমাদের দেশেই তোরা থাকবে। কি একটা অস্থির অবস্থা, চিন্তা করে দেখেন। আল্লাহ আমাদেরকে ভগবানের দেশে না পাঠায় আল্লাহর দেশে কবুল করে মুসলমানের ঘরে কবুল করেছেন। এই জন্য খুশি না বেজার? জবান খুলে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো ওই যার একটা সিজার করা বাহির থেকে টার্গেট মারতেছে, অস্থির, মানে জন্মের আগে জন্ম হচ্ছে, বোঝেন না? দুনিয়াতে আসার আরো দুই দিন দেরি আছিল, কিন্তু পেট কাটার কারণে ওই ঘুমন্ত বাচ্চাকে নিয়ে একটা জোরে ঘুরান দিছে, ওই ঘুরানে মাথাতে একটা ঝাঁকি খাই করে কান্দা উঠছে। এই যে অস্থির, ওই বাইরে থেকে টার্গেট মারতেছে। আপনারা যারা মাহফিল করতেছেন, আমি ওই শহরের ভিতরে শহরের তলে ওয়াজ খুব কম করি, কারণ গ্রামগঞ্জে ওয়াজ করে যে মজা আছে শহরের এলাকায় এই মজা নাই, এই মজা নাই। কারণ আপনারা আর যাই হোক শান্তি সুখ সমৃদ্ধিকে গ্রামের থেকে একটু পিছিয়ে আছে। এই যে একটা ছেলে বক্তাকে লক্ষ্য করে টার্গেট মারলো, কি ওর কারণ কি? বক্তাকে রেখে যারা টার্গেট করতেছিল তারা তো অধিকাংশ পলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এটা আমার এক ভাই কি ভাষণ দিল, এই জায়গায় আমি যখন ওয়াজ করছি আমার কানে কানে বলা হয়েছে যে হুজুর দেখে শোনা ওয়াজ করবেন, এটা কিন্তু আওয়ামী লীগের ঘাঁটি। কিন্তু আজকে তো কেউ বললেন না যে দেখে শুনে ওয়াজ করবেন। তার মানে বোঝা গেল এতদিন যে পরাধীনতা ছিল, আল্লাহ পাক আমাদেরকে আবার একটা স্বাধীনতা দিয়েছে। জোরে কোন ঠিক কি না? আর এই স্বাধীনতা পেয়ে তো উচ্ছৃঙ্খল হলে চলবে না। তাই মাহফিলের একটু ভলেন্টিয়ার ভাইকে বলবো সাইড থেকে যেন কোনো বাচ্চারা ডিস্টার্ব না করে।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। কি বুঝলেন? ভাগ্য গুণে আল্লাহ আমাদেরকে একটা নবী দিয়েছেন, যেই নবী নিজের জন্য কোনো সময় আল্লাহকে বলে নাই, যতবার বলেছে উম্মতের জন্যে। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানিয়ে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো এই যে আমার হাতে দেখেন, আপনারা বলেন এই কোরআনে কোনো সন্দেহ? সবাই বলা লাগবে। এই কোরআনে কোনো ধোকা? এই কোরআনে কোনো গোজামিল? আচ্ছা, বর্তমান বাংলাদেশ যে আইনে চলতেছে, এই আইনের মধ্যে ধোকা, গোজামিল, সন্দেহ? বর্তমান যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের ভিতরে ধোকা, গোজামিল, সন্দেহ? তাহলে চুয়ান্ন বছর ধরে আমরা যেগুলো দিয়ে চললাম এগুলো চলা না, আগামীতে আসল চলা চলা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? আমি সেই পবিত্র কোরআন থেকে একটা ছোট্ট সূরা, সূরা আসর আপনাদের সামনে তাফসীর করার নিয়ত করেছি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ? এই কোরআন পাইকারি হারে সবাইকে হেদায়েত দিবে, পাইকারি হারে দিবে না। এখানে কেউ সুবহানাল্লাহ কয়, কেউ আবার তালি মারে। দুই দল আছে না নাই? জোরে কোন আছে না নাই? বুঝবারই পারিনি যে ফেরেশতারা এখানে আইছে আপনাকে দেখার জন্যে। যে সমস্ত অনুষ্ঠানে ফেরেশতা যায় না, ওই অনুষ্ঠানে তালি মারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে ফেরেশতা আইছে তো আপনারা সমানে তালি মারলেন কি? খুব মনোযোগ দিয়ে শুনবেন। হুদাল্লিল মুত্তাকিন বলার পিছনে কারণ হলো আবু জেহেল কোরআন শরীফ শুনেছে, আবু বক্করও শুনেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো হযরত আবু বক্কর কি নবীর পিছনে থেকে শুনছে না সামনে থেকে? আর আবু জেহেল পিছনে, তা চোরের মতন। নবী যখন কোরআন তেলাওয়াত করে চোরের মতন চুপি চুপি কোরআন তেলাওয়াত শোনে।
সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে গল্প করে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কোন। কোরআনের পক্ষে বলতেছে, পক্ষে। এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? মাইকের সাউন্ড ক্লিয়ার আসতেছে না। হ্যাঁ, মাইকের সাউন্ড একটু খেয়াল করো অপারেটর ভাই, মাইকের সবাই যেন বুঝতে পারে, চ্যান চ্যান যেন না করে, সবাই যেন একটু সুন্দর করে কথাটা বুঝতে পারে। তো যেটা বলতেছি খেয়াল করেন, যে এত সুন্দর কোরআনের বাণী শুনতেই যদি রাত চলে যায়, সেই কোরআনকে ধরলে অসুবিধা কি? আপনার বলেন তো, আজকে বাংলাদেশের মানুষ আগডম বাগডম ঘোড়াডম সাজে ঢাকঢোল লোক ঝাঁঝর বাদে, এই শিক্ষাকে যেরকম ধরছে আল্লাহর কোরআনকে সেরকম ধরেনি। যদি কোরআনকে সেরকম ধরতো তাহলে মিথ্যা শিক্ষা না করে সত্য শিক্ষা তারা গ্রহণ করতো। জোরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো, এই যে একটা কবিতা পড়তেছে ছোট ছোট বাচ্চারা, আগডম বাগডম ঘোড়াডম জাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি। আপনারা কোন তো এর মধ্যে একটা কথা সত্যি আছে? কথা কয় না, একটা কথা সত্যি আছে। আর সেই মিথ্যা শিক্ষাটা এমন ভাবে ধরছে, বর্তমান সরকার প্রাইমারিকে মাস গেলে বেতন দিতে বাধ্য হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু সত্য শিক্ষা আল্লাহর কোরআনকে সেভাবে ধরেনি, যার কারণে ছায়া চিন্তা ভিক্ষা করে এ মাদ্রাসা চলার লাগে। যেই নেতা আজকে কোরআনের মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দিল, এই নেতা আগামী ইলেকশনে যদি এমপি হয়ে যায় আর সংসদে গিয়ে এই কোরআনকে বাংলার জমিনে গ্রহণ করার আইন পাশ করে, তাহলে আর কোনো ভিক্ষা করা লাগবে না। ঠিক না? হ্যাঁ, বাপ মরে গেল, দাদা মরে গেল, কোরআন তেলাওয়াত করে সওয়াব লিয়া বেহেশত গেলেন। এই জন্য আল্লাহ কোরআন দিছে নাকি? আল্লাহ কোরআনে বলেছেন সামিনা ওয়া তাআনা, শুধু শুনলে হবে না, এইটা গ্রহণ করা লাগবে। আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে গ্রহণ করলে অসুবিধা। আবু সুফিয়ান বলে কি অসুবিধা হবে? আবু জেহেল বলতেছে, তোর আমার নেতাগিরি থাকবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আপনার কি বিশ্বাস করেন আমাদের নবী আমাদের নেতা, এটাকে বিশ্বাস করেন? আচ্ছা, আপনারা আন মনে হয় আমার কথা কি সুন্দর পাচ্ছেন না? ঠিক মতো পাচ্ছেন? এই যে দরুদ শরীফ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, তার মানে কি?
আরবিতে পড়লেন তো বাংলা বোঝেন নাই। এর বাংলা হলো আমাদের নবী শুধু আমাদের নবী না, তিনি হলেন আমাদের নেতা। সাইয়েদেনা মানে কি? আমাদের নেতা। আজকে বাংলাদেশের অনেক মুসলমান আমাদের নবী।